একটা মেয়ে বিশ বছরের ছেলের কাছে যা এক্সপেক্ট করে সেই জিনিসটাই তার বাবা বানাতে বা গঠন করতে ষাট বছর নেয়, কিন্তু এখানে তেমনটা নয়। এখানে তিনটা চ্যালেঞ্জ খেলেই তুমি জিতে নিতে পারবে বঙ্গ প্রিমিয়ার লিগের তরফ থেকে হাইয়েস্ট অ্যামাউন্টের গিফট। এই রাউন্ডটা চলছে পাঁচ নম্বর রাউন্ড, এর আগে চারটা রাউন্ড চলেছে এবং এটা পাঁচ নম্বর রাউন্ডের সেকেন্ড পার্ট। আগের রাউন্ডের ভিডিও যদি না দেখে থাকেন আপনারা অবশ্যই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখুন, খুবই মজাদার খুবই এন্টারটেইনিং ভিডিও, আপনারা গিয়ে অবশ্যই দেখুন। এখন আমরা সেকেন্ড পার্ট শুরু করব, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হলো, এর থেকে কি ইমপ্রুভ করা যায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব সেই জিনিসগুলো ইমপ্রুভ করার। তোর কথা চার নম্বর প্লেট
চেষ্টা করে দেখি।
ট্রাই কর, ট্রাই কর,
চোখ যাবে না।
কারণ Bongo Premier League এত বড় গিফট আর এত হাই প্রাইজের গিফট এখনো পর্যন্ত দেয়নি, ঠিক আছে? তোরা যদি জিততে পারিস নিয়ে যাবি একটা বড় প্রাইজ। তাহলে আমাদের যে হাইয়েস্ট স্কোর করেছে তার রেকর্ড ভাঙতে চললো, তাই না?
এখন দেখি।
হয়ে যাবে, হয়ে যাবে, অলরেডি তো কাউন্ট চলছে, তিয়াত্তরটা না কয়টা হবে, চুয়াত্তরটা কাছাকাছি, আর বেশি একটা না, ছাব্বিশটা খাবি কমপ্লিট। এখানে কোনো রকম টাইমের পাবন্দি নাই, যে যত খাইতে পারবে সেই হিসাবে তাকে গিফট দেওয়া হবে, যে টপ করবে তাকেই দেওয়া হবে। এখানে কোনো রকম সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে না। সান্ত্বনা পুরস্কার একটাই, সেটা হলো ফুচকা যেটুকুনি খাইছে সেটাই। এর আগে তোরা দুজন কোনোদিন ফুচকা খাওয়াতে চ্যালেঞ্জ করছিস?
না।
করিস নাই, ফার্স্ট টাইম।
হুম।
তুই যদি এই প্লেট খাইতে পারিস তাহলে চল্লিশটা তোর কমপ্লিট।
হাত পা কাঁপছে।
যদি খাইতে না পারিস ছেড়ে দে, জোর করে খাইস না যাতে পরবর্তীতে কোনো প্রবলেম হয়। যেটুকুনি পারবি খা।
আমি আর খাবো না।
সিলিন্ডার ওকে, তুই তার মানে পাঁচ নাম্বার প্লেটে ছাড়ছিস, ঠিক আছে?
হ্যাঁ।
সেক্ষেত্রে তোর পয়েন্ট হলো মাত্র সরি পঁয়তাল্লিশটা খাইছিস, এর বেশি খাইতে পারিস না। সিলিন্ডার তো ওকে। আমাদের দর্শককে কিছু বলে যা।
লাইক কমেন্ট শেয়ার, সবাই সাবস্ক্রাইব করবে।
Okay, thank you. Next. Okay, আমাদের একজন প্লেয়ার অলরেডি আশিটা খেয়ে ফেললো, এখন নয় নাম্বার প্লেট চলছে, দেখা যাক কতদূর খেতে পারে।
তোর কাছে কিছু না।
তুমি খাইতে থাকো, তুমি খাইতে থাকো।
খাবোই তো।
হ্যাঁ,
না না, হাসিস না, হাসিস না, থাক থাক
হাসি
হাসিস না, হাসিস না।
থাক। কোর্স কমপ্লিট করতে হবে।
না, এমনি ঝাল হয় না।
আমাদের একজন সিলিন্ডার করে দিল, এখন আরেকজন এসে বসলো। এখন দেখা যাক কত দূর খেতে পারে বা কয়টা খেতে পারে। ফুচকা কেমন, টেস্টি?
হুম, টেস্ট আছে।
ঝাল হয়নি তো?
না না
ঝাল হয়নি।
না, ঝাল হয় না।
স্টার্টিং এ সবাই বলে ঝাল হয়নি, পরে খাইতে খাইতে বলে ঝাল হয়েছে।
না, ঝাল হয় না।
হয়নি? ওকে, তোর তো ভালোই আশি নাম্বার হয়ে গেল, সরি আশিটা খেয়ে ফেললি, আর একুশটা খেয়ে নে, হয়ে যাবে। তোর খেতে কোনো অসুবিধা হচ্ছে না তো? খেয়ে দে, খেয়ে দে, তাড়াতাড়ি খা,
দাঁড়া, তাদের সাথে খাবো আস্তে আস্তে।
আর বেশি দূর না, খাইতে পারলে নিয়ে যাবি।
হুম,
এর আগে কোনোদিন চ্যালেঞ্জ করে খাইছিলি? First time.
First time.
Idea কতগুলো খেতে পারবি?
দেখা যাক, টার্গেটে আছি, দেখি হয় নাকি।
আচ্ছা, টার্গেট হলো একশো এক। যদি একশো এক খাইতে পারিস তাহলে গিফট তুই নিয়ে যেতে পারবি, কিন্তু তোর কম্পিটিটর পাশে বসে আছে।
হ্যাঁ, এটাই তো ব্যাপার।
অলরেডি এই প্লেট কমপ্লিট করলে ওর হয়ে যাবে নব্বইটা কমপ্লিট। কে একজন খেয়ে ফেললো টোটাল নব্বইটা, আর এক প্লেট মানে এই প্লেটে রয়েছে দশ, আর পরের প্লেটে যদি একটা খেতে পারো মানে একশো একটা হয়ে যাবে, এবং তুমি নিয়ে যাবে আমাদের বঙ্গ প্রিমিয়ার লিগের তরফ থেকে হাইয়েস্ট প্রাইজের গিফট। এর জন্য সবাই হাততালি দাও। অলরেডি অলমোস্ট ফিনিশ হয়ে যাবে কিছুক্ষণ পরে, ফাস্ট হয়ে যাবে, ফাস্ট।
তাদের লবণ লাগছে।
তাহলে তোর চার নম্বর প্লেট আর তোর এগারো নম্বর প্লেট, এটা কমপ্লিট করলে একশো দশটা।
সবাই হাত তালি দাও। একশো দশটা খেয়ে ফেললো, একশো দশটা খেয়ে ফেললো, হয়ে গেল ফার্স্ট। এখন দেখা যাক সিলিন্ডার করে নাকি আরো খাবে। খেলে খাও।
বেশি ঝোল নেই রে।
ওকে, বারো নাম্বার প্লেট শুরু করলো, দেখা যাক কত টার্গেট দেয়।
আহ, আমার দম
এর আগের বার একশো টার্গেট ছিল, কিন্তু সেটাকে ক্র্যাক করে একশো দশ টার্গেট হয়, কিন্তু এখনো কন্টিনিউ চলছে। আমার মনে হয় একশো বিশ টার্গেট দিবে। হয়ে যাচ্ছে। হ্যাঁ। ওকে, সবাই একটু হাততালি দাও। একশো কুড়িটা টার্গেট দিয়ে দিল, একশো কুড়িটা খেয়ে ফেললো। তুমি কি আরো কন্টিনিউ রাখতে চাও?
আর কি
ওকে, কন্টিনিউ করো।
আরো করবি? ওরে বাবা,
ওকে, এটা হচ্ছে তেরো নাম্বার প্লেট। যদি এটা খেতে পারো সেক্ষেত্রে হয়ে যাবে একশো তিরিশটা। আমার মনে হয় না এই স্কোর কেউ ভাঙতে পারবে। একশো তিরিশটা খাওয়া মানে কি বলবো, তুই হয়ে গেলি ফার্স্ট মনে কর। ওকে, তুই খেলি হচ্ছে ষাটটা, এটা যদি খেতে পারিস তাহলে সত্তরটা হবে। সাত নাম্বার প্লেট চলছে।
আর পারবো না রে,
সিলিন্ডার।
ঝাল লাগতেছে আমার প্রচন্ড,
তাহলে যদি না খেতে পারিস উঠে যা, তুই খেলি বাষট্টিটা
আর পারবো না।
হবে না সিলিন্ডার। ওকে, আমাদের এই প্লেয়ার ছেড়ে দিল, মাত্র পঁয়ষট্টিটা খাইলো, এখনো পাঁচটি প্লেটে রয়েছে। ওকে, নেক্সট কেউ একজন এসে পড়ো।
ওকে, আমরা এই ভিডিও এখানেই শেষ করব। থার্ড পার্টের জন্য অবশ্যই ওয়েট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। অবশ্যই থার্ড পার্ট পেয়ে যাবেন। Thanks for watching.